যেহেতু ওনারাই দেশের সরকার, কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতায় আসতেছে বারবার আর দেশটাকে পুড়িয়ে করতেছে ছারখার, কতক্ষণ ঠিক কিনা? যেহেতু ওনারাই দেশের সরকার, কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতায় আসতেছে বারবার আর দেশটাকে পুড়িয়ে করতেছে ছারখার, কতক্ষণ ঠিক কিনা? আপনারা সকলে থামেন, আপনারা সবাই ঘুমন্ত না জাগ্রত? আরো জোরে বলেন। আমাদের এলাকাতে দুইটা মহিলা মানুষ ঝগড়া করলে আর চাইতে সাউন্ড বেশি হয়, কথা কি বুঝতে পারছেন? তো আপনাদের শক্তি কি মহিলা মানুষের চেয়েও কমে গেছে, নাকি শীতের কারণে শীতকে লাগছেন? সবাই চিৎকার করে বলেন তো দেখি, জিকির করলে লাভ না ক্ষতি, কম না বেশি? কেমন লাভ জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ে সাল্লাল্লাহু। রসুল বলেছেন হাদিস শরীফের ভেতরে, কোন ব্যক্তি যদি কোরআন শোনার জন্য কোনো মাহফিলে বসে যায় এবং কোরআনের আলোচনা চলতে চলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়তে থাকে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের আমলে নামায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে পুরো জায়গাকে সওয়াবে ভরপুর করে তাদের আমল নামার ভেতরে লিখে দেয়। আর একটু জোরে বলেন। তাহলে বলেন তো দেখি সওয়াব কম না বেশি? তাহলে জিকির আস্তে করব না জোরে করব? সুতরাং সবার কণ্ঠকে ছেড়ে দিই, আকাশ বাতাস পদধ্বনিত করে একসঙ্গে আল্লাহর জিকির করব ইনশাআল্লাহ। এবং আজকে যেহেতু যতটুকু প্যান্ডেল করা হয়েছে ইতিমধ্যেই ভরপুর হয়ে গেছেন, অসংখ্য মানুষ বাইরে ঘোরাফেরা করতেছে। এই মানুষগুলো যারা মাহফিলে এসে বসার জায়গা পায় তাদের একটু বসার জায়গা দেওয়ার দরকার আছে না নাই? এখন ওনারা যদি বারবার আসে আর আমি বারবার চাপাচাপি করি, টাইমই শেষ, ওয়াজ করবো কখন? এজন্য প্রথমে আপনাদের অনুরোধ করে বলবো, যার সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে, পেছনে পুরো প্যান্ডেল ফাঁকা থাকে, আমার কোনো আপত্তি নেই। যেই কয়জন লোক আছেন সবাই একটু আমার সামনে কাছের দিকে চলে আসেন তো দেখি, পেছনে ভাইরা একটু দাঁড়ান তো দেখি, সবার সামনের দিকে জমে জমে চলে আসেন আর একসাথে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, চাঁদ সূর্যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রেখেছেন হে আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমরা ইমানের পথে মৃত্যু চাই কি চাই না? আরো জোরে বলেন। যদি চাই সবাই একটু জবান খুলে আমার সঙ্গে বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন। সকলে পড়েন আমিন। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত গাবতলী থানায় রামেশ্বরপুর উত্তরপাড়া মাঠ ময়দানে আয়োজিত রামেশ্বরপুর উত্তরপাড়া সর্দার বাড়ি মক্তবের উন্নতিকল্প আয়োজিত 11তম অধিবেশন। পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাদের জন্যও আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই দেশের সরকার। কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতায় আসতেছে বারবার আর দেশটাকে পুড়িয়ে করতেছে সার খার। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং আজকের মাহফিল থেকে তাদের জন্যও কিছু বলা দরকার। সকলের প্রতি শ্রেণী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে আরবের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো সুযোগ দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, সকলে একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলেন, আমরা প্রশংসা আদায় করলাম কার? আরো জোরে বলেন কার? প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? আইন মানব কার? প্রশংসা করলাম কার? লাভ হলো কার? আল্লাহ। আপনাদের বগুড়া জেলার কোন লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আল্লাহর পাওয়ার কমে যাবে? তাহলে চিৎকার করে বলেন, প্রশংসা আদায় করলে কার লাভ? আমাদের বলেন না, বলেন আমার লাভ। জোরে বলেন কার লাভ? আমরা নিজেরা নিজেদের লাভ চাই কি চাই না? খুশি হয়ে চিৎকার করে বলতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, আমরা সকলে এসেছি কোরআনের মাহফিলে। জোরে বলেন কিসের মাহফিলে? আরো জোরে বলেন।